আসসালামু আলাইকুম গাইস, আমি জিশান খান জসিম। তো আজকে ডগস claim করা যাচ্ছে, কীভাবে claim করবেন অন চেইনের মাধ্যমে এটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে। তো এখনও ভিডিওটা যারা যারা লাইক করেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো সময় নষ্ট না করে তাড়াতাড়ি দেখে নেই, তাড়াতাড়ি আপনারা ডগসটা বের করে নিন। তো শুরু করা যাক ভিডিওটা। প্রথমে দেখতেছেন যে এই ডগসের নিচে যেখানটা আমাদের কয়েন শো করতেছে 7450 ডগস, তার নিচে দেখেন সাদা অপশনে লেখা আছে claim অন চেইন, এটাতে আমরা একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানটায় দুটো অপশন শো করবে, কুইক উইথড্রয়াল আর ফ্রি উইথড্রয়াল। এখানটা বলছে কুইক উইথড্রয়াল যদি আপনি করেন, আপনার যে ডগস আছে সেখান থেকে 1.75% ফি কাটবে, আর সেটা আপনি 72 ঘন্টার মধ্যে পাবেন। আর ফ্রি উইথড্রয়ালটা নিতে গেলে আপনার 3 সপ্তাহের বেশি লেগে যেতে পারে। তো আমি 1.75% ফি দিয়ে দিব, যেহেতু আমাদের খুব দ্রুত ডগস দরকার। তো আমি এখান থেকে কুইক উইথড্রয়াল দিয়া <clears throat> continue করে দিব। তো কন্টিনিউ করে দেওয়া হলো। তো এখানটা একটা কনফার্মেশন আসতেছে যে আমরা কি 1.75% ফি দিয়ে ডগসটা উইথড্র করব, ইয়েস, তাহলে ইয়েস করে দেবো আমরা। তো এখানটা আপনারা আপনাদের সবাই ওয়ালেট অ্যাড্রেস সব কিছু একবার ভালো করে চেক করে নেবেন। যদি সমস্যা থাকে তাহলে ওয়ালেট অ্যাড্রেসটি অবশ্যই চেঞ্জ করে নেবেন, আর যদি ঠিকঠাক থাকে তাহলে এই যে লুকস গুড লেখা উঠতেছে এখানটা আমরা একটা ক্লিক করে দেবো। বাস, এখানে এখন কনফার্ম উইথড্রয়াল দেখাচ্ছে, আমরা I confirm যদি দিয়ে দিই তাহলে আমাদের ডগস উইথড্র সাকসেস। আচ্ছা, আমরা দিয়ে দিলাম। তো এখানটা আমাদের শো করতেছে কি claim over, oh sorry claim error show করতেছে, হয়তোবা আমাদের নেটওয়ার্ক প্রবলেম।
You know, Oscar.
তো নেটওয়ার্ক কানেকশন ইরোর দেখাচ্ছিলো, তো আমরা আবারও ব্যাক আসলাম। এবার একটু লোডিং হচ্ছে, কিন্তু আমার এটা নেট প্রবলেমের কারণ হচ্ছে, আপনারা টেনশন করবেন না, আপনাদের ডগস একবারেই ক্লেম হয়ে যাবে।
কলা খোলাই কি দেয়?
It's done.
সূর্য খোলা খুলতেছে।
10টা কলা খোলাই দেখি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের it's done দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ডগসগুলো আর কি খুব শীঘ্রই চলে আসবে। এটা লিখে দেওয়া আছে will receive your dogs soon. At least আমাদের ডগসগুলো যারা যারা claim করতে পারেনি সবারই claim সলভ হয়ে গিয়েছে। এখন এখানটা দেখতে পাচ্ছেন 7450 ডগস প্রসেসিংয়ে আছে, অর্থাৎ খুবই শীঘ্রই আপনার যারা যারা যেই ওয়ালেট কানেক্ট করছেন টন কিপার টেলিগ্রাম ওয়ালেট, সেই ওয়ালেটে পেয়ে যাবেন। ধন্যবাদ।